আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালের বিচটা কেমন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম সরাসরি। শুভ সকাল সবাইকে জানাই KM চ্যানেলের পক্ষ থেকে শুভ সকাল। এই যে সকালের বিচটা কেমন আমরা আপনাদেরকে একটু দেখাবো। এই বিচ বন্দরনগরী চট্টগ্রাম, ঐতিহ্যবাহী একটা বিচ, পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে সাগরে দেখতে পাচ্ছেন, আপনার বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই অনেকগুলি জাহাজ আপনারা দেখতে পাচ্ছেন। সকালের বিচটা আমি দেখানোর জন্য আসলে চলে আসলাম। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের KM CHANNEL Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন এবং KM CHANNEL YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো বিচটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য, সকালের বিচটা কেমন, সকালের বিচটা কেমন দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো। আবার এদিকে ঘুরা, এদিকে। দর্শক, আপনারা দেখতে পেলেন সকালের বিচটা কেমন। আসলে কোনো লোক নেই এবং সবাই কর্মে ব্যস্ত। কর্ম শেষ করে এরপরে বিনোদনের জন্য যে আমাদের বিচ আছে, এই বিচের মধ্যে বন্দরনগরী চট্টগ্রামে এই পরিবারকে নিয়ে সবাই চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।